চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে বিন্নি চালের পিঠা। অনেকেই আবার এই পিঠাকে জালি পিঠা বলে থাকে। যে যেটাই বলুক, এই পিঠাটা খেতে কিন্তু আসলেই অনেক মজার। চলেন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে আসি। এই পিঠা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে বিন্নি চাল। বিন্নি চাল ছাড়া কিন্তু এই পিঠাটা হবে না। দুই কাপ পরিমাণ চাল ভালো করে ধুয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। অনেকেই আবার বলবেন এই বিন্নি চালটা কোথায় পাওয়া যায়? বিভিন্ন সুপার শপে গেলেই এই চালটা পাওয়া যাবে। দুই ঘন্টা পর চালটা আবারও ভালো করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এখন সাথে দিতে হবে স্বাদ মতো কিছুটা লবণ এবং সামান্য পানি। আমরা ভাপা পিঠা করার জন্য যেভাবে এই গুঁড়োটা রেডি করে থাকি ঠিক এইভাবেই করে নিতে হবে। হাত দিয়ে মুঠো করলে যদি এরকম জড়ো হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে পারফেক্ট হয়েছে। এখন যেটা করতে হবে, ছাঁকনি অথবা এরকম ছিদ্রযুক্ত ডালা নিতে হবে। তারপর চালের গুঁড়োটা এইভাবে ডলে ডলে ছেঁকে নিতে হবে, ঠিক যেভাবে ভাপা পিঠার জন্য করা হয়। এই তো পিঠা বানানোর জন্য চালের গুঁড়াটা রেডি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিতে হবে। প্যানটা হালকা গরম হলে একটা চামচ দিয়ে ঠিক এইভাবে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। তারপর এক মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এক মিনিট পর ঢাকনাটা তুলে কুড়ানো নারকেল দিয়ে দিতে হবে। অবশ্যই একটু বেশি পরিমাণে নারকেল দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। অনেকেই আবার নারকেল আর গুড়ের পুরটা আলাদা বানিয়ে নেয়, সেটা করলেও হবে, অথবা এইভাবে দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। নারকেলটা দিয়ে এইভাবে গুড় অল্প অল্প করে দিয়ে দিতে হবে। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ করেই গুড়টা দিতে হবে। এখন ঠিক এইভাবে পিঠাটা ভাজ করে দিতে হবে। এখন এপিট ওপিট করে কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে, আর ভিতরের নারকেলটাও কিন্তু গলে যাবে। এই পিঠাটা বানানোর পর কিন্তু প্যানের উপরে কিছুটা গুঁড়ো পড়বে, সেই গুঁড়োটা পরিষ্কার করে দ্বিতীয় পিঠাটা দিতে হবে। অল্প খরচে এবং অল্প সময়ে এই পিঠাটা যখন তখন বানিয়ে নেওয়া যায়। শুধু চালের গুঁড়োটা রেডি থাকলেই হয়। আপনারা বেশি করে চাল গুঁড়ো করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে দেখবেন যখন ইচ্ছা তখন বানিয়ে নিতে পারবেন, অথবা মেহমান আসলেও কিন্তু ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। যারা এখন পর্যন্ত এই পিঠাটা খাননি, এই রেসিপিটা দেখার পর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।